Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এমপি ও ওমান বাংলাদেশ দূতাবাস মাস্কাটের মান্যবর রাষ্ট্রদূত নাজমুল ইসলাম ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাব পরিদর্শন করেন। এ উপলক্ষে ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজন করেন এক বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠানের। শুরুতে সোশ্যাল ক্লাবের বিভিন্ন উন্নয়নমূলক ও সামাজিক কর্মকাণ্ডের চিত্র তুলে ধরেন ক্লাবের নেতৃবৃন্দ। পরে ক্লাবের ভূয়সী প্রশংসা করে আগামীতে এই ক্লাবের মানবিক কাজ ও প্রবাসীদের সাথে সুসম্পর্ক আরও জোরদার করে প্রবাসের মাটিতে দেশের সুনাম অক্ষুণ্ণ রাখার আহ্বান জানান বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এমপি। এ সময় ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিএপির নেতৃত্বে ক্লাবের বিভিন্ন কক্ষ ঘুরে দেখেন। ক্লাবের যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ওমান বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর শ্রম রাফিউল ইসলাম, এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সভাপতি ও এনআরবি ব্যাংকের নির্বাহী প্রধান মাহতাবুর রহমান চৌধুরী, গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী, ক্লাবের সহসভাপতি Rezaul Karim CIP, Azizul Haque Babul CIP, joint secretary Abdur Rahim, Chattogram সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, বাংলাদেশ থেকে আগত অতিথি ও ওমান কমিউনিটির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। পরে সোশ্যাল ক্লাবের আমন্ত্রণে দুপুরের ডিনারে অংশগ্রহণ করেন মন্ত্রী।
জন্মগ্রহণ করেছে খালি হাতে। When we born empty hand, when we die empty hand. So আমরা এমনভাবে চলাফেরা করব যাতে মানুষের মনে কষ্ট না হয়, মানুষের মনে আঘাত না হয়, মানুষ যাতে আপনার মৃত্যুর পরে মানুষ কাঁদে এবং বলে যে অমুক ভালো মানুষ ছিল, অমুকে আমার জন্য কাজ করেছে, সেই জিনিসটা করতেছে মাননীয় প্রধানমন্ত্রী। সেটা আমরা সবাই সেই পথ অবলম্বন করব। We have to careful, আমরা কেয়ারফুল থাকতে হবে, সজাগ থাকতে হবে, মানবতার কাজ করতে হবে। We have to work for the people, for the nation, not for myself, not for yourself. ব্যক্তিগতভাবে বেশি করে লাভ নেই। যা আল্লাহ রাব্বুল আলামিনের বৈধ পথে দিবেন সেটা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিছু লোককে বর্ণাঢ্য করেন, সুন্দর চেহারার অধিকারী করেন, টাকার মালিক করে দেন, সম্পদের মালিক করেন, কিন্তু এগুলো দিয়ে কিন্তু পরীক্ষা করেন।
তখনকার রাষ্ট্রদূত মহোদয় কমিউনিটির লোকদের থেকে ডেকে বললেন যে এতগুলো পয়সার ব্যবস্থা কিভাবে হবে। তখন সবাই বললো যে স্যার, এটা আপনাকেই উদ্যোগ নিতে হবে, পয়সাটা কিভাবে আসবে। তখন উদ্যোগটা কিভাবে আসবে, উনি যখন এখানে মন্ত্রণালয়ের সাথে ইয়া করলেন, কথা বললেন এবং বাংলাদেশের সম্ভবত মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে, তো এখানে একটা সিদ্ধান্ত আসলো, এখানে কমিউনিটি যদি দূতাবাসকে অনুমতি দেয় বা বাংলাদেশ কমিউনিটি যদি চায় এরকম কিছু করে, তাইলে দূতাবাস থেকে পয়সা কড়ির ব্যবস্থা করা যাবে। তখন এই রাষ্ট্রদূত মহোদয় সাহেব তো এই বাংলাদেশ কমিউনিটি বলতে বাংলাদেশ সোশ্যাল ক্লাবে ডেকে বলছিলেন যে আপনারা আমাদেরকে কমিউনিটির পক্ষ থেকে একটা চিঠি দেন, যাতে আমরা এখানে হুন্ডি নিয়ে কাজ করেছি। রাষ্ট্রদূত মহোদয়ের সহযোগিতায় আমরা মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে আমরা এই সুলতানাতের বিভিন্ন প্রান্তে গিয়ে আমরা মিটিং করেছি হুন্ডি প্রতিরোধে করণীয় সম্বন্ধে, অর্থাৎ কিভাবে আমাদের লোকগুলোকে সচেতন করা যায়, হুন্ডি কিভাবে বন্ধ করা যায়। এটা হয় এখানে যে কোনো কিছু করতে গেলে অনুমোদন ছাড়া কোনো কিছু হবে না। আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে আমাদেরকে বিভিন্ন আমরা ফিল করলাম আমাদের।